আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর এবং প্রদাহ কমানোর জন্য 10টি সেরা খাবার। যাদের বয়স 30 কিংবা 40-এর কোঠায়, আপনারা কি কখনো বুড়িয়ে যাওয়ার লক্ষণ, ওজন বেড়ে যাওয়া, ক্লান্তি, স্মৃতিভ্রংশ, এমনকি ত্বকে পড়ার মতো সমস্যা অনুভব করেছেন? আসলে এগুলো হল দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে প্রদাহের প্রাথমিক লক্ষণ, আর এমনটা হওয়ার কথা না। আপনার শরীরকে যদি সঠিক খাবার দিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা সুস্থ রাখতে পারেন। আজ আমি আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর এবং প্রদাহ কমানোর জন্য 10টি সেরা খাবার নিয়ে আলোচনা করব। আপনার পছন্দের ফল দিয়ে শুরু করুন এবং প্রতিদিন খান। প্রতিদিন শুধু একবার প্রদাহরোধী ফল খেলেই আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং আপনার শরীরকে রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করবে। ফলে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে। বিভিন্ন রঙের ফল খাওয়ার চেষ্টা করুন, কারণ প্রতিটি রঙের ফলের আলাদা আলাদা গুণ আছে। যেমন লাল রঙের ফলে আছে লাইকোপেন, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। আমার প্রথম পছন্দ হল ব্ল্যাকবেরি, কারণ এগুলো খুব সুস্বাদু। এগুলো কাঁচা বা হিমায়িত, যেভাবেই খান না কেন, এই নীল রঙের ফল আপনার জন্য অনেক উপকারী। ব্ল্যাকবেরিতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা মাংসপেশির ক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি বাড়ায়, ক্যান্সারের ঝুঁকি কমায় এবং হৃদরোগ, প্রদাহ, বিশেষ করে লিভারের প্রদাহ কমাতে সাহায্য করে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমার দ্বিতীয় পছন্দ হল আঙ্গুর, বিশেষ করে লাল, বেগুনি বা কালো আঙ্গুর। আবারও বলছি, এই রং আপনাকে প্রদাহের বিরুদ্ধে লড়াই করতে, কোষের ক্ষতি রোধ করতে এবং ক্যান্সার ও দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। আঙ্গুরে আছে রেসভেরাট্রল, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি হৃদরোগ, স্ট্রোক এবং কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। চতুর্থ অধ্যায়, এল্ডারবেরি। কাঁচা খাওয়ার ক্ষেত্রে একমাত্র ব্যতিক্রম হল এল্ডারবেরি। এল্ডারবেরি শ্বাসতন্ত্রের সংক্রমণ প্রতিরোধ এবং কমাতে সাহায্য করে। তবে আপনি এগুলো কাঁচা এবং অপরিণত অবস্থায় খেতে পারবেন না। আপনাকে এগুলো পাকা এবং রান্না করে খেতে হবে। বেশিরভাগ মানুষ এল্ডারবেরি চা হিসেবে পান করে অথবা সিরাপ হিসেবে খায়। পঞ্চম অধ্যায়, মশলা। খাবারের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল মশলা এবং জড়িবুটি। সবাই মশলা ব্যবহার করে, এমনকি যারা মাংসাশী বা কিটো ডায়েট মেনে চলেন, কারণ এগুলোতে প্রায় 0 ক্যালোরি থাকে এবং স্বাদে ভরপুর হয় এবং নোনতা এবং মিষ্টি উভয় ধরনের খাবারের স্বাদ বাড়ায়। মশলা এবং জড়িবুটি আপনার খাবারের স্বাদ বাড়ানোর সাথে সাথে আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। ষষ্ঠ অধ্যায়, হলুদ। প্রথমেই হলুদ। হলুদ হল সবচেয়ে বেশি গবেষণা করা মশলা। ফুসফুস, মস্তিষ্ক, অটোইমিউন রোগ, ক্যান্সার, বিষক্রিয়া এবং এমনকি অস্ত্রোপচারের পর সুস্থ হতে হলুদের ভূমিকা নিয়ে হাজার হাজার বৈজ্ঞানিক প্রকাশনা রয়েছে।
আমি আপনাদের খাদ্য তালিকায় হলুদ যোগ করার জন্য উৎসাহিত করছি। সপ্তম অধ্যায়, আদা। আদা একটি জনপ্রিয় মশলা যা এশিয়ান রান্নায় ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং প্রাচীনকাল থেকেই চিকিৎসার জন্য ব্যবহৃত হয়ে আসছে। আপনার শরীরের সবচেয়ে বড় রোগ প্রতিরোধ অঙ্গ হল আপনার পাচনতন্ত্র এবং আদা হল আপনার পাচনতন্ত্রের সবচেয়ে ভালো বন্ধু। অষ্টম অধ্যায়, পুদিনা পাতা হল সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ জড়িবুটি। এটি শুকনো বা তাজা, নোনতা বা মিষ্টি যে কোনোভাবেই খাওয়া যায়, যেমন স্যুপ, সালাদ অথবা চা হিসেবে। আপনার যদি জীবাণুর কারণে মুখ থেকে দুর্গন্ধ হয় অথবা ঠান্ডা লাগা বা প্রদাহের কারণে মাংসপেশিতে ব্যথা হয়, পুদিনা পাতা এই সমস্যাগুলো সমাধানে সাহায্য করে। কাশির ড্রপ এবং মাংসপেশির ব্যথার ক্রিমে যে পুদিনার গন্ধ পাওয়া যায় তা আসলে মেন্থল থেকে আসে, যা পুদিনা থেকে প্রাপ্ত। নবম অধ্যায়, আপনার হৃৎপিণ্ড এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য প্রয়োজনীয় পাতাযুক্ত সবজি আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। পাতাযুক্ত সবজি আপনার রক্তকে ক্যান্সার কোষের জন্য প্রতিকূল করে তোলে, প্রদাহ কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, মানসিক একাগ্রতা এবং শারীরিক সক্ষমতা বাড়ায়। দশম অধ্যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আমার শেষ পছন্দ হল আরেকটি বহনযোগ্য এবং সহজেই ব্যবহারযোগ্য মশলা যা ধাবকদের শ্বাসতন্ত্রের সংক্রমণ এবং ঋতু পরিবর্তনের কারণে হওয়া অ্যালার্জির লক্ষণ কমাতে সাহায্য করে। আর এটি হল পুষ্টি ইস্ট। প্রতিদিন এক চামচ পুষ্টি ইস্ট খেলে এটি আপনার খাবারে একটি সুস্বাদু চিজি স্বাদ যোগ করে এবং আপনার মেজাজ এবং সার্বিকভাবে ভালো থাকার অনুভূতি বাড়ায়। আশা করি আপনারা এই ভিডিওটি উপকারী পেয়েছেন। আপনাদের স্বাস্থ্যসেবার ভ্রমণে আপনাদের সাথে থাকতে পেরে আমি আনন্দিত। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিওটি আপনাদের আরও ভালো লাগবে। সেখানেই দেখা হবে।